ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হ্যাঁ ঈমানদারগণ, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের অনুসরণ করবা না। আজকে নামাজের কথা বললে বিভিন্ন ধরনের দলিল দাঁড় করায়, ইবাদতের কথা বললে বিভিন্ন ধরনের দলিল দাঁড় করায়। যেমন ভাবে শয়তান আল্লাহ তাআলার সামনে দলিল দাঁড় করাইছে, শয়তান আল্লাহ তাআলার সামনে সে যুক্তি দাঁড় করাইছে, যুক্তি দাঁড় করাইছে, আমি তো আগুনের তৈরি, উপরের দিকে যাই, মাটি তো নিচে যায়, মাটি তো মানুষ তো মাটির তৈরি, সেটার নিচের দিকে যায়, আমি কেন নিচের বস্তুটাকে সিজদা করব? আল্লাহ তাআলার কথা না মানার কারণে আল্লাহ তাআলা বললেন, আমার রহমত থেকে বের হও, জাহান জান্নাত থেকে বের হও। আল্লাহ তাআলা আল্লাহর রহমত থেকে মাহরুম করে দিলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না, শয়তানের পথকে অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান চায় না ফজরের সময় কম্বলটা উপর থেকে সরিয়ে আমি উজু করি, হাতে পায়ে পানি লাগিয়ে উজু করে মসজিদে আসি বা ঘুম থেকে উঠি, শয়তান চায় না। শয়তান চায় যে আমি ঘুমিয়ে থাকি। শয়তান চায় আরামের ঘুমটাকে হারাম না করি। আল্লাহ তাআলা বলে, এই ছোট্ট জীবনে যদি আরামের ঘুমটাকে হারাম করে করে নামাজে আসতে পারো, তবেই তুমি সফল। এই ছোট্ট একটা হায়াত, আমার আপনার হায়াত একেবারেই সীমিত। এই হায়াতটা যদি আমি আপনি শয়তানের বিরুদ্ধাচরণ করতে পারি, যে হায়াতের কোনো শেষ নাই, শুরু আছে, ওই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা স্বাধীনতা দিবেন। এজন্য আমাদেরকে শয়তানের পথকে অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে। শয়তান মানুষের প্রকাশ্য বন্ধু। এই শয়তানের শয়তানি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মধ্যে যে সমস্ত নবী রাসূল প্রেরণ করেছি তারা ঈমান আনয়ন করেছে। আমানার রাসূল, রাসূলগণ ঈমান এনেছে, বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, তার উপর আমি আল্লাহ যা কিছু নাজিল করেছি সবগুলোকে তারা মেনে নিয়েছে, সবগুলোর উপর ঈমান আনয়ন করেছে। এবং ওয়াল মুমিনুন তারা বুঝিয়েছে, এবং ইমানদার সমস্ত মানুষের মধ্যে, উম্মতদের মধ্যে মুমিন হলো তারা যারা আমি রসুলের উপর যা নাজিল করেছি তার উপর বিশ্বাস স্থাপন করেছে, বিশ্বাস রেখেছে। আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেন, মুমিন হলো তারা আমি আল্লাহ রসুলের উপর, আমার রসুলের উপর যা নাজিল করেছি সবগুলোর উপর তারা পরিপূর্ণ বিশ্বাস রাখে। এমনকি তারা বলে কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ তাআলা বলেন, ইমানদার তারা মুখে বলে আমানা বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলাম, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের উপর বিশ্বাস রাখলাম, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর বিশ্বাস রাখলাম, ওয়া রুসুলিহি, এবং তার সমস্ত রসুলদের উপর বিশ্বাস রাখলাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। ইমানদাররা বলে আল্লাহ তাআলার যে সমস্ত রসুল আছে তাদের মধ্যে আমরা পার্থক্য করি না, সবাই আল্লাহ তাআলার প্রেরিত রসুল, সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাত নিয়ে এসেছে। ইমানদাররা মুখে বলে ওয়াকালু সামি'না, নবীগণ আমাদেরকে শুনিয়েছেন, নবীদের নবীগণ আমাদেরকে বলেছেন, সামি'না আমরা শ্রবণ করেছি, ওয়া আতা'না, নবীরা আমাদেরকে বলেছে আমরা শুনেছি, ওয়া আতা'না এবং ইতাআত করেছি। ইমানদার তারাই যারা নবীদের প্রত্যেকটা কথা শোনার সাথে সাথে সেটা মানে, রসুলের প্রতি অনুগত্য স্বীকার করে, এতাআত করে, রসুলের এতাআত করে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই বলেন, ইমানদার তারা বলে গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই এবং তার দিকেই প্রত্যাবর্তিত।
এবার আসুন সূরা বাকারার তিন থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদের পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদের পরিচয় দিতে গিয়ে বলেন, পরিচয় দিতে গিয়ে বলেন, ঈমানদার হলো তারা বিল গায়বি, যারা গায়বের উপর বিশ্বাস রাখে, ওয়া ইউকিমুনাস সালাত, সালাত কায়েম করে তারা যারা ঈমানদার। ঈমানদার হলো তারা যারা সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ঈমানদার হলো তারা আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দিলাম, ইউনফিকুন, তা থেকে তারা ব্যয় করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা, ঈমানদার হলো তারা, বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তাদের উপর আমি আল্লাহ যে কিতাব নাজিল করলাম, যে বিধান নাজিল করলাম তার উপর বিশ্বাস রাখে। শুধু তাই নয়, তাদের পূর্বে যে কিতাবগুলো নাজিল করেছে তার উপরও বিশ্বাস রাখে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, তারাই হলো ঈমানদার। আল্লাহ তাআলা সূরা কাহফের একশত সাত নম্বর আয়াত এবং আট নম্বর আয়াতের মধ্যে ঈমানদারের পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমানদারদের বিনিময় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সলেহ করেছে। শুধু ঈমান আনছে এতটুকুই নয়, ঈমান আনয়ন করার সাথে সাথে আমলে সলেহ করছে, ভালো কাজ করছে। ভালো কাজ বলতে পৃথিবীর মধ্যে নামাজের চেয়ে ভালো কাজ হতে পারে না। আমলে সলেহ বলতে সে নামাজ পড়ছে, আল্লাহ তাআলার বিধানাবলী মানছে। ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার জন্য জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখানে চিরকাল থাকবে, ওই জান্নাতুল ফেরদাউস থেকে কখনো বের হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের অন্য জায়গাতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করেছে, ঈমান আনয়ন করার পরে আমল সলেহ করেছে, তাদের জন্য এমন এক জান্নাত আমি আল্লাহ নির্ধারিত করে দিলাম যে জান্নাত নিয়ামত দ্বারা ভরপুর করা থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে, চিরকাল থাকবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, যারা ঈমান আনয়ন করেছে আমি আল্লাহ তাআলা তাদের জিম্মাদার হয়ে যায়, জিম্মাদার হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যদি আমার আমার আপনার জিম্মাদার হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো কিছুকে পরোয়া করে না। আল্লাহ তাআলাই আমাকে দুনিয়া এবং আখিরাতের সফলতা দিবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করেছে আমি আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, কোরআনে কারিমের মধ্যে বয়ান করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের জিম্মাদার হয়ে যায় যারা ঈমান আনয়ন করেছে, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এবং তারা জুলুম থেকে বের হয়ে এসেছে, নূরের দিকে প্রত্যাবর্তন করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি ওই সমস্ত মানুষের জিম্মাদার হয়ে যাই যারা জুলুম ব্যভিচার থেকে বের হয়ে আসছে। এক সময় গুনাহের কাজ করত, সেই গুনাহের কাজ থেকে ফিরে আসছে। জুলুম নিজের নফসের উপর জুলুম করা থেকে ফিরে আসছে। নিজের নফসের উপর কিভাবে জুলুম করছে, সে প্রতিনিয়ত গুনাহের কাজ করছে, প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে, প্রতিনিয়ত খাবারের ক্ষেত্রে হারাম খাইছে, শুধু তাই নয় জেনা ব্যভিচারে লিপ্ত করছে, ওইগুলা থেকে ফিরে আসছে হিদায়াতের পথে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জিম্মা হয়ে গেলাম, তাদেরকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমার। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের সম্প্রদায়, আউলিয়াউহুমুত তাগুত, তাদের ওয়ালি হলো শয়তান, তাদের ওয়ালি হলো কাফের সম্প্রদায়, যারা কুফর করেছে, যারা অস্বীকার করেছে, তাদের আউলিয়াউহুমুত তাগুত, তাদের ওয়ালি বা জিম্মাদার হলো শয়তান বা তাগুত, ফেসিস্টরা। আল্লাহ তাআলা বলেন, ইখরিজুহুম ইখরিজুহুম মিনান নূরি ইলা যুলুমাত, তারা আল্লাহ তাআলার নূর থেকে, হিদায়াতের পথ থেকে তারা জুলুমের দিকে প্রত্যাবর্তন করেছে। এজন্য আল্লাহ তাআলা আমাদের যাদেরকে হিদায়াত দিয়েছেন, হিদায়াতের নূর দিয়েছেন, আমরা এই হিদায়াতের নূরটাকে এমনভাবে আঁকড়ায় ধরব যেন আমার মধ্যে কখনো নেফাকি না লাগতে পারে। আজকাল সমাজে এমন মানুষ আছে যারা হিদায়াতের আসার পরেও সে বেদিনটাকে এমনভাবে গ্রহণ করে নিয়েছে, সে কোনো কিছুতেই কোনো কিছুকেই পরোয়া করে না, সে তার গুনাহের কাজটাকেই সর্বোচ্চ প্রাধান্য দিয়ে যায়। আল্লাহ হিদায়াত দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারগণ, তোমরা মুসলমান হও। আল্লাহ তাআলা কাদেরকে বলছেন? কাফেরদেরকে বলেন নাই তোমরা মুসলমান হও। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইমানদারদেরকে। ইমানদারদেরকে কেন বলছেন? আজকাল পথে ঘাটে, রাস্তাঘাটে প্রতিনিয়তই এমন ইমানওয়ালা পাওয়া যায় যারা বলে আমি ইমান আনছি, নামাজ, আপনি নামাজ পড়লেও কি জান্নাতে যাইতে পারেন, এটা গ্যারান্টি দিতে পারবেন? এমন কথা মানুষ বলে যে নামাজ পড়েও কি কেউ জান্নাতে যেতে পারবে? আমরা ইমান আনছি মানে সে ইমানওয়ালা। অথচ আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা মুসলমান হও পরিপূর্ণভাবে।
মুসলমান হওয়ার মানে কি? পরিপূর্ণভাবে মুসলমান হওয়ার মানে কি? আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান মানো, সালাত কায়েম করো, যাকাত আদায় করো, হজ করো, রমজান মাসের রোজাগুলো রাখো, ফরজ বিধানগুলো মানো। এটাই তো পরিপূর্ণ মুসলমানের গুণ। এজন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হ্যাঁ ঈমানদারগণ, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের অনুসরণ করবা না। আজকে নামাজের কথা বললে বিভিন্ন ধরনের দলিল দাঁড় করায়, ইবাদতের কথা বললে বিভিন্ন ধরনের দলিল দাঁড় করায়। যেমন ভাবে শয়তান আল্লাহ তাআলার সামনে দলিল দাঁড় করাইছে, শয়তান আল্লাহ তাআলার সামনে সে যুক্তি দাঁড় করাইছে, যুক্তি দাঁড় করাইছে, আমি তো আগুনের তৈরি, উপরের দিকে যাই, মাটি তো নিচে যায়, মাটি তো মানুষ তো মাটির তৈরি, সেটার নিচের দিকে যায়, আমি কেন নিচের বস্তুটাকে সিজদা করব? আল্লাহ তাআলার কথা না মানার কারণে আল্লাহ তাআলা বললেন, আমার রহমত থেকে বের হও, জাহান জান্নাত থেকে বের হও। আল্লাহ তাআলা আল্লাহর রহমত থেকে মাহরুম করে দিলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না, শয়তানের পথকে অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান চায় না ফজরের সময় কম্বলটা উপর থেকে সরিয়ে আমি উজু করি, হাতে পায়ে পানি লাগিয়ে উজু করে মসজিদে আসি বা ঘুম থেকে উঠি, শয়তান চায় না। শয়তান চায় যে আমি ঘুমিয়ে থাকি। শয়তান চায় আরামের ঘুমটাকে হারাম না করি। আল্লাহ তাআলা বলে, এই ছোট্ট জীবনে যদি আরামের ঘুমটাকে হারাম করে করে নামাজে আসতে পারো, তবেই তুমি সফল। এই ছোট্ট একটা হায়াত, আমার আপনার হায়াত একেবারেই সীমিত। এই হায়াতটা যদি আমি আপনি শয়তানের বিরুদ্ধাচরণ করতে পারি, যে হায়াতের কোনো শেষ নাই, শুরু আছে, ওই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা স্বাধীনতা দিবেন। এজন্য আমাদেরকে শয়তানের পথকে অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে। শয়তান মানুষের প্রকাশ্য বন্ধু। এই শয়তানের শয়তানি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দিতেছেন, তোমরা তোমাদের সন্তান সন্তানাদি এবং ধন সম্পদ এইগুলার মোহে পড়ে তোমরা আল্লাহ তাআলাকে ভুলে যেও না। সন্তান সন্তানাদি ধন সম্পদ যেন তোমাদেরকে তোমাদের রব থেকে গাফেল না রাখে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল না রাখে, আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের মাল, ওয়ালা আওলাদুকুম, তোমাদের ওয়ালিদগণ মানে সন্তান সন্তানাদি যেন তোমাদেরকে গাফেল না রাখে, আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে। আজকে এই মালের জন্যই আমি আল্লাহ তাআলাকে পিছনে ফেলে দেই, এই সন্তানের জন্যই আমি আল্লাহ তাআলাকে পিছনে ফেলে দেই, যেখানে আল্লাহ তাআলা বলেছেন এইগুলা যেন তোমাকে আমার স্মরণ থেকে গাফেল করতে না পারে। ক্ষেত খামারে গেলে ওয়াক্তের পর ওয়াক্ত চলে যায়, মসজিদে আসে না। আমরা যখন মসজিদের আশপাশে বিভিন্ন জায়গাতে দেখি কৃষি করে, আজান হচ্ছে, নামাজের কোনো প্রস্তুতি নাই, নামাজে দাঁড়িয়ে যাইতেছে ইমাম সাহেব, নামাজের কোনো প্রস্তুতি নাই, নামাজ শেষ হয়ে গেছে, তার ভিতরে কোনো অনুশোচনা নাই, অথচ সে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে। স্পষ্ট কথা, আমার আপনার ঈমান যদি আমাকে মসজিদে না আনতে পারে, যেই ঈমানটা আমাকে আপনাকে মসজিদে আনতে পারে না, সেই ঈমানটা খাতা কলম দিয়ে লিখে দিব, সেই ঈমান আমাকে আপনাকে জান্নাতে নিতে পারবে না। যেই ঈমান আমাকে মসজিদে আনতে পারে না, সেই ঈমান জান্নাতে নিতে পারবে না। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার বিধানাবলী, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি বেশি খেয়াল করতে হবে, ঈমানকে পরিপূর্ণ করতে হবে। ঈমান নামক ফাউন্ডেশনটাকে পরিপূর্ণ করলেই আমি আপনি সফল কাম হব। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
তোমরা আল্লাহ তাআলার বিধানাবলী থেকে বিমুখিত হয় না, বিমুখ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআনে কারীমের তিরিশতম পারার শেষ দিকে ছোট্ট একটা সূরার মধ্যে বলেছেন, সূরা আসরের মধ্যে বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা ব্যতীত যারা ঈমান আনয়ন করছে এবং আমলে সলেহ করছে, সত্যের দাওয়াত দিছে এবং ধৈর্যের দাওয়াত দিছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আসরের সময়টাকে কসম করে বলতেছেন, আসরের সময়টাকে শপথ করে বলতেছেন, মহাকালের শপথ করলাম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলা বিপদগ্রস্ত, বিপদগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা আমানু ঈমান আনয়ন করছে, ওয়া আমিলুস সালিহাত আমলে সলেহ করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হক মানুষকে হকের প্রতি দাওয়াত দিছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর এবং মানুষকে ধৈর্যের প্রতি আহ্বান করছে। এজন্য আমাদেরকে এই বিধানাবলী, আল্লাহ তাআলার বিধানাবলী মানতে হবে, এমনকি দাওয়াত দিতে হবে, হকের পথে মানুষকে দাওয়াত দিতে হবে। প্রিয় উপস্থিতি, ইসলামের বেনা কয়টা আমরা সবাই জানি, পাঁচটা। ইসলাম পাঁচটা ভিত্তির উপর রয়েছে। হাদিসটা কি? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বেনা হচ্ছে পাঁচটা। এক নম্বরে ঈমান আনয়ন করা আল্লাহ তাআলার উপর, দুই নম্বরে যাকাত আদায় করা, তিন নম্বরে হজ করা এবং রমজান মাসের রোজা রাখা। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে ঈমানের মাপকাঠি বুঝাইতে গিয়া বলেন, ওই সমস্ত মানুষ ঈমানের স্বাদ পেয়েছে। আল্লাহ রসুল বলেন, যাকা তুমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদি রাসূলা। ওই সমস্ত মানুষ ঈমানের স্বাদ পেয়েছে মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে মানছে এবং মুহাম্মদকে নবী হিসাবে মানছে এবং ইসলামকে ধর্ম হিসাবে মানছে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে ইমানদারের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ইমানদার হলো তারা যারা একজনের প্রতি ভালোবাসা পোষণ করবে আল্লাহ তাআলার জন্য, একজনের প্রতি ঘৃণা পোষণ করবে আল্লাহ তাআলার জন্য, আবার কাউকে দান করবে আল্লাহ তাআলার জন্য, কার দিক থেকে মুখ ফিরে নিবে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে একটা মানুষের দিকে, একটা মানুষের সাথে সম্পর্ক করছে আল্লাহর জন্য, কেবল তাকে আল্লাহর দ্বীনের পথে আনার জন্য, আবার সেই ব্যক্তিটা কোনো মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করছে আল্লাহ তাআলার জন্য, আবার কাউকে সে কিছু দান করছে আল্লাহ তাআলার জন্য, আবার কোনো মানুষের দিক থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে আল্লাহ তাআলার জন্য। মানে পৃথিবীর যা কিছু, পৃথিবীর মধ্যে সে দুনিয়ার মধ্যে যা কিছুই করুক না কেন, সব কিছু আল্লাহ তাআলার জন্য করছে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করল। সুবহানাল্লাহ। ঈমানের পূর্ণতার পূর্ণতা চরিত্রের মধ্যে আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা। পরিপূর্ণ ঈমানদার সেই ব্যক্তি যার চরিত্র সুন্দর। কি সুন্দর? চরিত্র সুন্দর। সুন্দর উত্তম চরিত্রবান নবী ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের শাখা কয়টা? আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, ঈমানের শাখা সত্তরের চেয়েও বেশি। তবে এর মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে, আল্লাহ রাসূল বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতুন মিনাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা। আল্লাহ রাসূল বলেন, ঈমানের সত্তরটি শাখা রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় শাখা হচ্ছে সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে, এবং সবচেয়ে নিম্নতরের শাখা হচ্ছে রাস্তা থেকে মানুষের কষ্টদায়ক বস্তুগুলো সরিয়ে দেয়। এটা আমাদের রসুলের মানবতা ছিল, এমনকি সুন্নত ছিল, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুগুলো সরিয়ে দিত। এজন্য আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। ঈমানের ঈমান নামক ফাউন্ডেশনটাকে যদি পরিপূর্ণ করি, তবে আমার আপনার ইবাদত আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছাইবে।
আর ঈমান তো ঈমানদার তো তারা যারা আল্লাহ তাআলার বিধানাবলীর প্রতি পরিপূর্ণ মনোযোগী, এমনকি আল্লাহ তাআলার বিধানাবলী মানে, নামাজ পড়ে, যাকাত দেয়, হজ পালন করে, এমনকি সিয়াম পালন করে। এজন্য আমাদেরকে ইমানদার যদি হতে চাই, আল্লাহ তাআলার জান্নাতে যদি যেতে চাই, ইমানদার ছাড়া আল্লাহ কাউকে জান্নাতে দিবে না। ইমানদার যদি হতে চাই তবে আমাকে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনাগুলো করেছি সবগুলোকে মানিয়ে মানিয়ে চলা তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ রসুলের ছোট্ট একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যেই মানুষের গান্দা হয়ে যায়, পচে যায়, সেই মানুষের পুরোটা শরীর পচে যায়। ওই গোশতের টুকরাটা যেই মানুষের সুস্থ থাকে, সবল থাকে, ওই মানুষের পুরোটা শরীর সুস্থ সবল থাকে। ওই গোশতের টুকরাটা কি? আল্লাহ রসুল বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে মানুষের কলব। আমার আপনার কলব পুত পবিত্র রাখতে হবে। যেই কলব আমাকে নামাজে আনে না, সেই কলব পুত পবিত্র না। যেই কলব আমাকে রসুলের আদর্শ বাস্তবায়ন করাইতে দেয় না, সেই কলব পুত পবিত্র না। যেই কলব আমার মাথা মাথার মধ্যে রসুলের আদর্শ আদর্শের চুল রাখতে দেয় না, সেই কলব কত পবিত্র না। যেই কলব নামাজের সময় প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন ডাকে নামাজের জন্য, যেই কলব আমাকে মসজিদে আনতে পারে না, মসজিদের দিকে আমাদেরকে ফিরাইতে পারে না, সেই কলব পুত পবিত্র না। আর পুত পবিত্র না হলে সেই কলব জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পুত পবিত্র কলব নিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে করে জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যেই আলোচনাগুলো করাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কথাগুলোকে মানিয়ে মানিয়ে চলার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।